আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি আউয়াল ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি আখির আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি যাহির ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি বাতিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আশিকান জাকেরান, আজকের এই পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা বিষয়বস্তু হচ্ছে আল্লাহর আনুগত্য এবং হুজুর পাক নুর নবীজির আনুগত্যের মধ্যে পার্থক্য। আল্লাহর আনুগত্য এবং হুজুর পাক নুর নবীজির আনুগত্যের মধ্যে পার্থক্য। যে আমরা সূরা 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 মায়েদার একটা আয়াত দিয়ে আমরা সেটা একটু আলোচনা করব। আয়াতটা হচ্ছে আতুল্লাহ আতু রাসূলা, আতুল্লাহ ওয়া আতু রাসূলা। আল্লাহ পাক এখানে আতুল্লাহ, আল্লাহর আনুগত্য করো, নবীজির আনুগত্য করো। দুই আনুগত্যের মধ্যে পার্থক্য, দুই আনুগত্যের মধ্যে পার্থক্য। আল্লাহর আনুগত্য হবে শুধু কালামের, কোরআনের আয়াত, আল্লাহর আনুগত্য হবে শুধু কালামের মানে কথার। আমার হুজুর পাক নুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হবে তিন প্রকার, তিন ভাবে। যেমন হুজুর পাক নুর নবীজির কর্ম মুবারক এক প্রকার আনুগত্য, হুজুর পাক নুর নবীজির আদেশ মুবারক এক প্রকার আনুগত্য, কথা এবং কর্ম দুই প্রকার আনুগত্য। হুজুর পাক নুর নবীজির নিশ্চুপ থাকা, মৌন সম্মতি, যেমন সাহাবারা নবীর সামনে যা করেছে সেটা হচ্ছে তৃতীয় প্রকার আনুগত্য, মানে হুজুর পাক নুর নবীজি। মূলত হাদিস এভাবে তিন ভাগে ভাগ করা যায়, কাউলি হাদিস, ফেলি হাদিস, তাকরিরি হাদিস। এখন আল্লাহ পাকের আনুগত্য শুধু আল্লাহর কথার, এর বেশি আনুগত্য নয়, আল্লাহর কথার কালামের। এই আর আমার হুজুর পাক নুর নবীজির তিন প্রকার আনুগত্য করতে হবে মাস্ট বি। আল্লাহর মাত্র এক প্রকার আনুগত্য মানে আল্লাহর কালামের বা কথার আনুগত্য, কথা সত্য বলে স্বীকার করে নেওয়া। আর আমার হুজুর পাক নুর নবীজির তিন প্রকার আনুগত্য করতে হবে, সত্য বলে মানতে হবে। এখন দেখেন আল্লাহর আনুগত্য, এটা হলো এক বিষয়, একটা পার্থক্য, এই এইটা এক বিষয়। দ্বিতীয়ত আসেন, আল্লাহ পাক কোরআনে বলতেছে তোমরা তোমরা কাফেরদেরকে সাহায্য করো না। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফারা ওয়াল মুনাফিকিনা, বলতেছে যে নবীর মাধ্যমে উম্মতকে বলতেছে বা নবী দুজনকে বলতেছে মুনাফিকদের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে যুদ্ধ করো, কাফের মুনাফিকের বিরুদ্ধে যুদ্ধ করো এবং তাদের প্রতি কঠোর হও। এবং আল্লাহ কোরআনে পাকে বলছে তোমরা যারা কাফের তাদেরকে সাহায্য করো না, কিন্তু এটা বলছে মুমিনদেরকে। অপরপক্ষে আল্লাহ পাক নিজে কাফেরদেরকে সাহায্য করতেছে। যেমন যারা কাফের মুনাফিক আল্লাহ তাদেরকে রিজিক দিতেছে, তাদেরকে রিজিক দিতেছে, তাদের মধ্যে কেউ কেউ তাদেরকে ধন দৌলত দিতেছে। দেখেন যারা কাফের মুনাফিক তাদেরকে আল্লাহ রিজিক দিতেছে, তাদেরকে ধন দৌলত দিতেছে, হ্যাঁ। এবং কোনো কোনো ক্ষেত্রে কাফেরদের জয়লাভ করে মুমিনের উপরে, যেমন উহুদের যুদ্ধ আংশিক জয় জয়লাভ করেছিল কাফের আংশিক, এগুলো তো আল্লাহর ইচ্ছাই করে। তাহলে বোঝা গেল যে যে আল্লাহ পাকে আনুগত্য নবীজির আনুগত্য এক জিনিস না। আল্লাহ পাকে শুধু কালামের আনুগত্য, সেটা তো প্রথমটা বিষয়। দ্বিতীয়ত আল্লাহ পাক আমাদেরকে বলে তোমরা কাফেরদেরকে সাহায্য করো না, কিন্তু আল্লাহ কাফেরদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে, টাকা পয়সা, ধন দৌলত, আরামায় সব কিছু দিতেছে মুনাফিক এবং কাফেরদেরকে। কিন্তু আল্লাহকে এখানে যদি আপনি কিন্তু আমাদেরকে বলতেছে তোমরা কাফের মুনাফিকের সাথে সম্পর্ক করো না, তাদের সাহায্য করো না। আমাদেরকে বলতেছে এক তিনি। এখন আল্লাহর তখন ওই কাজটা যদি আমরা যদি এভাবে বলি যে আল্লাহ যেহেতু কাফের মুনাফিকদের সাহায্য করতেছে, তাদেরকে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব দিতেছে, রিজিক দিতেছে, আমরাও কাফের মুনাফিকদেরকে সাহায্য করবো, তাহলেই চরম ভুল হবে। কেন আল্লাহ বলতেছে একটা, আল্লাহর কর্ম আর একটা। মানে আল্লাহ ইমানদারের হুকুম দিচ্ছেন একটা, সেটা তো আল্লাহ হিসেবে তিনি সুপ্রিম পাওয়ার হিসেবে তার কর্তব্য। কিন্তু আমা আমরা আল্লাহর কথা মানতে গিয়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতে গিয়ে কাফের মুনাফিককে সাহায্য করতে পারবো না, কিন্তু আল্লাহ ঠিকই এইভাবে করতেছে। এভাবে দেখেন আরো অনেক সাহায্য। আল্লাহ পাক কোনো কোনো মুমিন, কোন কোন নবী রসুলদেরকে মৃদু সমালোচনা করেছেন। আল্লাহ তিনি প্রভু হিসাবে, তিনি খোদা হিসাবে, আল্লাহ হিসাবে, স্রষ্টা হিসাবে তিনি সমালোচনা করতে পারেন, কেননা আল্লাহ সবার ঊর্ধ্বে। এই হিসাবে নবীদেরকে মৃদু, কিছু কিছু নবী, আদম নবী থেকে ঈসা নবী, তাদের মৃদু সমালোচনা আল্লাহ করতে পারে। কিন্তু এই সমালোচনা যদি কোনো আমরা নবীদের উম্মত হয়ে নবীকে করি, তাহলে আমাদের ঈমান থাকতো না। তাহলে এটা দেখেন, আল্লাহর কর্ম আর উম্মতের কর্ম এক জিনিস নয়, আল্লাহর আনুগত্য নবীর আনুগত্য এক জিনিস নয়। নবীকে তিন ভাবে আনুগত্য করতে হবে, আল্লাহ শুধু কালামের আনুগত্য হবে। হ্যাঁ, আল্লাহ কাফের মুনাফিকদেরকে পালতেছেন, তাদেরকে সাহায্য করতেছেন, তাদের খাওয়া দাওয়া রিজিক টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিতেছেন। কিন্তু আমরা এই যদি আল্লাহকে অনুসরণ করি তাহলে আমরা কাফেরদের সাথে সম্পর্ক করতে হবে, নাউজুবিল্লাহ রসুল, এটা আমরা করতে পারবো না। তাহলে আল্লাহর আনুগত্য সব ক্ষেত্রে করা যায় না, আল্লাহ শুধু আনুগত্য কালামের, অন্য ক্ষেত্রে করা যায় না। নবী দুজন কাফির মুনাফিকের সাথে যুদ্ধ করেছেন, আমরা কাফির মুনাফিকদের সাথে যুদ্ধ করবো, কোরআনে হুকুম এসেছে। তারপরে আল্লাহ পাক নবীদেরকে মৃদু সমালোচনা করতে পারেন, কিন্তু আমরা উম্মত হয়ে আমরা যদি নবীদের সমালোচনা করি, আল্লাহর অনুসরণ করি, তাহলে আমরা কাফের মুনাফিক দাজ্জাল হয়ে যাব। যাই হোক, এভাবেই আল্লাহর আনুগত্য এবং আমার হুজুর পাক নবীর আনুগত্য সংক্ষিপ্ত আমি আলোচনা করলাম। যারা জ্ঞান গুণী আছেন বুঝে কমেন্ট করবেন। আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, না বুঝে কেউ কমেন্ট করবেন না। এখানে শেষ করতে চাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।